এবং কত ধরনের প্রবলেম ফেস করে আসলে বের হতে হয়। এবং আমরা সকালবেলা উঠে অনেক প্ল্যান করি আজকে এটা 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 করবো, কিন্তু দেখা যায় অর্ধেক কাজ হয় আর অর্ধেক আসলে সময়ের কারণে হয় না। সময়টা কখন বেঁচে যায়? যখন আমরা এক ছাদের নিচে সব ধরনের প্রোডাক্টস পাই, সেটা কিন্তু খন্দকারসের একটা অনেক বড় স্পেশালিটি। আপনি যখন আপনার
একটু যেতে দেন,
এক লাখ পনেরো হাজার মতো এই বছর প্রোডাকশন করছি এবং আমরা বেস্ট স্পিনিং মিল থেকে, স্পেশালি কামাল থেকে আমরা সুতাটা নেই, ওরা বাংলাদেশের টপ পজিশনে। প্রোডাক্টের টাকা বেশি পড়বে দেখে আমরা ডাইংয়েও কম খরচ করি না, বা সুতাটাও ভালো নেই, যাতে মানুষ লং টাইম ইউজ করতে পারে।
আর আর আরো দূরে চলে যান আপনারা,
ভাই আপনারা ফুটেজ নেবেন কিন্তু একটু দূরে দূরে
দূরে দূরে যাই, জায়গা দেন যাতে ঘুরে ঘুরে দেখতে পারে।
সামনে সামনে হাঁটার স্পেসটা।